আমাদের দোকানে আপনারা সকল ধরনের ইলেকট্রনিক্স পণ্য সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। সুন্দরবন স্কোয়ার মার্কেট, পাঁচ নম্বর গেট, একশো পঞ্চাশ নম্বর দোকান, S M electric. Hello viewers, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে havells ব্র্যান্ডের ইন্ডিয়ান ডিস্ট্রিবিউশন বক্স দেখানোর চেষ্টা করব। বাংলাদেশে যদি সব থেকে ভালো মানের কোনো ডিস্ট্রিবিউশন বক্স লাগাতে চান আপনার, সেক্ষেত্রে হ্যাভেলসটা অবশ্যই আপনাকে নিতে হবে। যাদের বাজেট নিয়ে সমস্যা নেই, নিজের বাড়িঘর, তার হচ্ছে অবশ্যই হ্যাভেলসটাই লাগে প্রথম চয়েস থাকে। সম্পূর্ণ মেটাল বডি এবং দেখতেও সুন্দর, কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট। যারা হচ্ছে নিজস্ব বাড়িঘরে লাগান তারা হচ্ছে হ্যাভেলসের ডিস্ট্রিবিউশন বক্সগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা এটা টিপিএন সিক্স ওয়ে, এটার মধ্যে আপনার সর্বোচ্চ ছাব্বিশটা circuit breaker বসাতে পারবেন। দেখতে পাচ্ছেন সর্বোচ্চ ছাব্বিশটা circuit breaker বসাতে পারবেন, সিঙ্গেল ছাব্বিশটা সিঙ্গেল circuit breaker বসাতে পারবেন এটার মধ্যে। এগুলোর মধ্যে বিভিন্ন সাইজের হয়ে থাকে, আপনার চার ওয়ে আছে, এইট ওয়ে আছে, বারো ওয়ে আছে, ষোলো ওয়ে আছে, আঠারো ওয়ে আছে, চব্বিশ ওয়ে আছে, ছত্রিশ ওয়ে আছে, এ ধরনের বিভিন্ন সাইজ হয়ে থাকে। আপনার মিস্ত্রিকে জিজ্ঞাবেন কয়টা circuit breaker বসাবেন আপনার এসপি, হ্যাঁ, সেক্ষেত্রে আমরা জানিয়ে দিতে পারবো আপনার কোনটা সাইজ প্রয়োজন হবে। আমাদের Imo Number হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, দামগুলো এবং ডিটেলসগুলো জেনে নিতে পারবেন। সেখান থেকে আপনারা আপডেট প্রাইসটা জানার জন্য Imo Number হোয়াটসঅ্যাপে কল করলে অথবা এস এম এস করলে দামটা জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। সরাসরি শপে এসে নিতে পারবেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে। সরাসরি শপে এসে আপনার চাইলে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, অথবা কিন্তু আপনার চাইলে অনলাইনে অর্ডার দিতে পারেন ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে দুই দিনের মধ্যে আপনার প্রোডাক্টগুলো ইনশাল্লাহ হাতে পেয়ে যাবেন। কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। এছাড়া কিন্তু আমাদের কাছে সকল ধরনের ইলেকট্রনিক্স পণ্য কোনো সম্পূর্ণ প্যাকেট দামে পেয়ে যাবেন। একটা বাসা বাড়ি তৈরি করার জন্য gang switch থেকে celling fan পর্যন্ত সকল কিছু কিন্তু আমাদের কাছে আছে। আপনার ম্যাক্সিমাম দেখবেন বড় বড় ব্যাংকে, আপনার সরকারি অফিসে, আদালতে দেখবেন এই ধরনের হ্যাভেলসের ডিস্ট্রিবিউশন বক্সগুলো লাগানো থাকে। বাংলাদেশের সবথেকে সেফটি এবং হচ্ছে সবথেকে ভালো মানের ডিস্ট্রিবিউশন বক্স হচ্ছে আপনি হ্যাভেলসের। যারা কম দামে চান আমাদের কাছে wener ব্র্যান্ডের আছে, ওয়ান প্লাস আছে আমাদের কাছে, আমাদের কাছে সিমেন্সের আছে। যারা একটু কম দামের মধ্যে বাজেট কম তারা সেগুলো নিতে পারেন। আর যাদের বাজেট নিয়ে সমস্যা নেই, নিজের বাসা বাড়িতে লাগাবেন ভালো মনে একটা হচ্ছে এইচডিবি বক্স অথবা ডিস্ট্রিবিউশন বক্স খুঁজছেন, তারা হচ্ছে হ্যাভেলসের ডিস্ট্রিবিউশন বক্সগুলো নিতে পারেন। আপনারা বিভিন্ন সাইজ হয়ে থাকে। ডিটেলসগুলো জানার জন্য আমাদের Imo Number হোয়াটসঅ্যাপে কল করে ডিটেলসগুলো জেনে অর্ডার দিতে পারেন। সরাসরি শপে এসে নিতে পারবেন, অথবা যদি না আসতে পারেন সেক্ষেত্রে আপনার অনলাইন অর্ডার দিলে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিবেন, আপনার হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমাদের কাছে আশেপাশে সব ধরনের কুরিয়ার ট্রান্সপোর্ট আছে। আপনার এক থেকে দুই দিনের মধ্যে প্রোডাক্টগুলো ইনশাল্লাহ হাতে পেয়ে যাবেন। ভিডিও এ পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিওটি যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। তাছাড়া আরও যদি কোনো ডিটেলস জানা থাকে সেক্ষেত্রে কমেন্ট করতে পারেন, অবশ্যই রিপ্লাই পাবেন। দেখাবেন নতুন আরেকটি চমৎকার ভিডিও। সে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।